আর পাঁচজনের মতো তুমিও জীবনে সফল হতে চাও, তাই তো তুমি আজ এই ভিডিওতে ক্লিক করেছো। কিন্তু তুমি কি জানো কেন এত প্রচেষ্টার পরও তুমি সফল হতে পারছো না? নমস্কার বন্ধু, স্বাগত তোমাকে ভয়েস অফ ইন্সপিরেশনের একটা নতুন এপিসোডে। আজ আমরা কথা বলবো এমন একটা শক্তি নিয়ে যেটা তোমার মধ্যে না থাকলে তুমি কখনোই সফল হতে পারবে না। এটা সেই শক্তি যে শক্তি একজন সাধারণ মানুষকেও অসাধারণ করে তোলে। এটা এমন এক শক্তি যা ব্যর্থতা, কষ্ট, দরিদ্র, সমালোচনা সবকিছুকে পিছনে ফেলে মানুষকে এগিয়ে নিয়ে যায়। সেই শক্তির নাম হলো প্রবল ইচ্ছা শক্তি। বন্ধু, ইচ্ছা শক্তি না থাকলে কোনো স্বপ্নই সত্যি হয় না। ইচ্ছা শক্তি ছাড়া তোমার লক্ষ্যগুলো একটা কাগজের লেখা শব্দ মাত্র। ইচ্ছাশক্তি ছাড়া পরিশ্রমও অর্থহীন। আজকের ভিডিওতে আমরা জানব কেন প্রবল ইচ্ছাশক্তি ছাড়া সফলতা অসম্ভব এবং কিভাবে তুমি নিজের ভিতরে সেই অদম্য ইচ্ছাশক্তিটাকে তৈরি করতে পারো। ইচ্ছাশক্তি কি? ইচ্ছাশক্তি মানে শুধু চাই বলা নয়। ইচ্ছাশক্তি মানে অটল প্রতিজ্ঞা, যা বাধা মানে না, ভয় মানে না, ব্যর্থতাকেও মানে না। ইচ্ছাশক্তি হলো সেই আগুন যা তোমাকে রাত জেগে কাজ করায়, ব্যর্থতার পরও আবার উঠে দাঁড়ানোর সাহস যোগায় আর বারবার মনে করিয়ে দেয় তোমাকে আরও অনেক দূরে যেতে হবে। কেন সফলতার জন্য ইচ্ছাশক্তি অপরিহার্য? কারণ পথ কখনোই সহজ নয়। তোমার সাফল্যের পথ কাঁটায় ভরা। কখনো টাকা থাকবে না, কখনো সাপোর্ট থাকবে না, কখনো আবার নিজের উপরই নিজের ভরসা থাকবে না। এই জায়গায় দাঁড়িয়ে যারা পিছিয়ে যায় তাদের ইচ্ছাশক্তি দুর্বল, আর যারা এগিয়ে যায় তাদের ইচ্ছাশক্তি অটুট। প্রতিভার চেয়ে ইচ্ছাশক্তি বড়। বিশ্বের অনেক প্রতিভাবান মানুষ আছেন যারা আজও সফল হয়নি, কিন্তু ইতিহাস গড়েছে তারাই যাদের হয়তো প্রতিভা কম ছিল, কিন্তু ইচ্ছাশক্তি ছিল জ্বলন্ত আগুনের মতো। ইচ্ছাশক্তি তোমাকে ধারাবাহিক রাখে। যে মানুষ নিয়মিত কাজ করে, সময়কে মূল্য দেয় আর অভ্যেস গড়ে তোলে, তার সফলতা নিশ্চিত। এই ধারাবাহিকতাই আসে প্রবল ইচ্ছাশক্তি থেকে।
থমাস এডিসন বাল্ব আবিষ্কারের আগে তিনি 1000 বার ব্যর্থ হয়েছিলেন। এতবার ব্যর্থ হওয়ার পরও তিনি হাল ছাড়েননি। তিনি শুধু একটাই কথা বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু হাজারটা ভুল পদ্ধতি আবিষ্কার করেছি যেগুলোতে আলো জ্বলে না। এটা কি প্রতিভা, না এটা ইচ্ছা শক্তি? নেলসন ম্যান্ডেলা, তিনি 27 বছর জেলে কাটিয়ে এসেছিলেন। তারপরও তার ইচ্ছাশক্তি এতটুকু কমে যায়নি। তিনি কৃষ্ণাঙ্গদের দলবদ্ধ করে শ্বেতাঙ্গদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন এবং দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি হন। এপিজে আব্দুল কালাম, দারিদ্রতার মধ্যে বড় হওয়া একজন সাধারণ ছেলে, যাকে ভারতের মিসাইল ম্যান বলা হয়। পরবর্তীকালে তিনি ভারতের রাষ্ট্রপতিও হয়েছিলেন। এর পেছনে ছিল মাত্র একটাই শক্তি, যার নাম ইচ্ছাশক্তি। ইচ্ছাশক্তি কমে যায় কেন? কিছু স্বাভাবিক প্রবৃত্তির জন্য মানুষের মধ্যে ইচ্ছাশক্তি কমে যায়। ব্যর্থতার ভয়, অন্যের সমালোচনার ভয়, নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ, বিলম্ব করার অভ্যেস, জীবনের প্রতি হতাশা, এগুলোই মানুষের ভিতরে সেই আগুনটাকে নিভিয়ে দেয় যেটা তোমার ইচ্ছাশক্তিকে জাগিয়ে রাখে। মনে রেখো, মানুষ কখনোই হেরে যায় না যতক্ষণ না সে নিজের ভিতরের সেই আগুনটাকে নিভিয়ে দিচ্ছে। কিভাবে প্রবল ইচ্ছাশক্তি তৈরি করবে? নিজের লক্ষ্যকে পরিষ্কার করো। যার লক্ষ্য স্পষ্ট নয়, যার উদ্দেশ্য কি সে নিজেই জানে না, তার ইচ্ছাশক্তি কোনো দিনই স্থায়ী হয় না। উন্নতির নিয়ম: প্রতিদিন 1% করে উন্নতি করো। প্রতিদিনের একটা করে ছোট পরিবর্তনই একসঙ্গে মিলে একদিন তোমার মধ্যে বড় পরিবর্তন আনবে, আর সেই পরিবর্তনই তোমাকে সফল বানাবে। প্রতিজ্ঞা করো আর নিজেকে বলো, আমি পারবো, আমি করব, আমি থামব না। এটা কোনো সাধারণ কথা নয়, এটা তোমার মনের রিপ্রোগ্রাম করার পদ্ধতি। কঠিন কাজ শুরু করো। সবসময় সহজ পথে গেলে ইচ্ছাশক্তি বাড়ে না। নিজেকে কঠিন পরিস্থিতিতে ফেলো। কঠিন কাজই তোমার মনকে আরো শক্ত করে তুলবে, আর এইখানেই হবে তোমার ইচ্ছা শক্তির পরীক্ষা। ভিজুয়ালাইজেশন, এটা তোমার ইচ্ছা শক্তিকে একটা উদ্দেশ্য দেবে। তোমার সফলতাকে তোমাকে ভেতর থেকে অনুভব করতে হবে। যদি তুমি তোমার কল্পনাতেও নিজের সফলতাকে দেখতে না পারো, তাহলে বাস্তবে কিভাবে পারবে?
বন্ধু, তোমার জীবনে টাকা, প্রতিভা, সুযোগ এসব কিছু যদি নাও থাকে তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু তোমার মধ্যে একটা জিনিস থাকা অবশ্যই প্রয়োজন, সেটা হলো তোমার মধ্যে অদম্য ও প্রবল ইচ্ছা শক্তি। কারণ ইচ্ছা শক্তি থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। ইচ্ছা শক্তি থাকলে তুমি বারবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়াতে পারবে। ইচ্ছা শক্তি থাকলে কেউ তোমাকে থামাতে পারবে না। আর যদি তোমার মধ্যে ইচ্ছা শক্তি না থাকে তাহলে তোমার পথ যতই সহজ হোক, তুমি কখনোই সফলতার কাছে পৌঁছতেই পারবে না। বন্ধু, আজ নিজের কাছে একটা প্রতিজ্ঞা করো, আমি চাই, আমি পারবো এবং আমি করব। কোনো বাধাই আমাকে থামাতে পারবে না। এই প্রতিজ্ঞাই হবে তোমার ইচ্ছা শক্তির আগুন, আর সেই আগুনেই গড়ে উঠবে তোমার সফলতার ভবিষ্যৎ।